সমস্যাটা নিয়ে এলাকায় একটু মারামারি হয়েছে, এই জন্য এটা একটু।
একটা বিশেষ প্রশ্ন ভাই আমার কাছে আনলেন যে এটা নিয়ে নাকি এলাকা মারামারি হয়েছে, আমরা এটা উত্তর দিয়ে দেই। ওয়াকফ ব্যতীত মসজিদে নামাজ আদায় করা কতটুকু জায়েজ? এভাবে জামাতের সহিত নামাজ আদায় করা ঠিক হবে কিনা? কোন মসজিদ যদি ওয়াকফ করা না হয়, একজন মানুষ বলল যে আমার এই জায়গায় আপনারা মসজিদ করে নামাজ পড়েন, এমনি বলল, কিন্তু মসজিদটা সে ওয়াকফ করে দেয় নাই, মানে দান করে দেয় নাই, বলছে সবাই নামাজ পড়েন, তাহলে সেখানে নামাজ পড়লে নামাজ হবে, জামাতে নামাজ পড়লে জামাত হবে, নামাজ হবে না এমন কোনো কথা নাই। ওয়াকফ না করলে নামাজ হবে না, এটা কিন্তু সঠিক কথা না। ওয়াকফ না করলেও নামাজ হয়ে যাবে। তবে ওয়াকফ মসজিদের জন্য, ওয়াকফ মানে দান, যেটা আমি দিয়ে দিলাম একসাথে, কোনো দাবি নাই, আল্লাহর খুশি করার জন্য আমি এটা দান করে দিলাম, এরকম দাবি মুক্ত করে আল্লাহকে খুশি করার জন্য মসজিদের জন্য দান না করলে, ওয়াকফ না করলে সেটা মসজিদের মর্যাদা পাবে না। কিসের মর্যাদা পাবে না? ওইটাকে মসজিদ বলা যাবে, কিন্তু উনি নামাজের অনুমতি